বর্তমান প্রজন্মকে মোবাইল টিভির আসক্ত থেকে মুক্ত করতে দাবা প্রতিযোগিতার আয়োজন। দার্জিলিং জেলা দাবা সংস্থার পরিচালনায় আমরা সবাই নতুন দিশা ও রবীন্দ্র সংঘের উদ্যোগে এদিন দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সকাল দশটা থেকে শুরু হয় এই দাবা প্রতিযোগিতা। রবীন্দ্র সংঘ ক্লাবের প্রাঙ্গণে অনুষ্ঠিত দাবা প্রতিযোগিতাতে অন্তত দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন, এমনটাই জানা গিয়েছে। এবারে এই প্রতিযোগিতা দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করল। Under eight, under ten, under twelve, under fourteen, under sixteen সহ উন্মুক্ত বিভাগে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। আমরা সবাই নতুন দিশা সংস্থার সদস্যরা জানিয়েছেন, মূলত নতুন প্রজন্মকে মোবাইল ও টিভির আসক্ত থেকে মুক্ত করতে তাদের এই দাবা প্রতিযোগিতার আয়োজন। বর্তমান প্রজন্মের যাতে বুদ্ধির বিকাশ ঘটে, এছাড়া তারা যাতে দাবা খেলার প্রতি আগ্রহ প্রকাশ করে, সেই জন্যই এই প্রতিযোগিতার আয়োজন। পাশাপাশি তারা আরও জানান, যথেষ্ট সাড়া পেয়েছেন তারা। শিলিগুড়ি তো বটেই, সিকিম, জলপাইগুড়ি, কিষানগঞ্জ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীরা এই দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতার উৎসাহ ছিল দেখার মতো।
কোচবিহার।
কোচবিহার। কি মনে হচ্ছে? ভালো। তুমি কোথা থেকে এসছো?
পাঞ্জিপাড়া।
পাঞ্জিপাড়া। তুমি? শিলিগুড়ি। শিলিগুড়ি কোথায়? শিলিগুড়ি কোথায়, মানে কোন পাড়ার থেকে এসছো? তুমি কোথা থেকে এসছো? কিষানগঞ্জ। কেমন লাগছে? কে এসছে তোমার সাথে? মা এসছে। কে এসছে আপনার?
ও, আমার ছেলে খেলছে।
কোথা থেকে এসছেন?
আমরা এখানেই মানে শিলিগুড়িতেই লোকাল।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা তো মাঝে মাঝেই হয়, আর আমরা খুব সবাই মিলে এতদিন পর পর দেখাটাও হয়ে যায় সবার সাথে, প্যারেন্টসদের সাথে গল্প হয়, আড্ডা হয়। শুধু ওরা খেলে তা না, আমাদেরও একটা মানে এটা একটা পরিবারের মতো সবাই আমরা, ভীষণ ভালো লাগে।
কোন বিভাগে খেলছে আপনার ছেলে?
আমার ছেলে আন্ডার টেন।
Under ten. কত বছর ধরে খেলে দাবা?
ও তিন বছর ধরে খেলছে।
কি আশা রাখছেন?
আশা রাখছি ভালোই ভালোই, মানে আমরা তো আশা রাখছি চ্যাম্পিয়ন। তারপরে এখন জানি না, ওর উপর ডিপেন্ড করবে। বোর্ড আর পিচ তো ওর হাতে থাকবে। আমরা এখান থেকে শুধু আশাই করতে পারি যে ভালো খেলবে, বাকিটা ওর উপরে।
শুরু হয়েছে মোটামুটি এগারোটা থেকে শুরু হয়েছে, সকাল এগারোটা থেকে শুরু হয়েছে।
কতক্ষণ চলবে?
সারাদিন ধরেই চলবে, বিকাল পাঁচটা অবধি তো চলবে।
কোথার থেকে এসছেন প্রতিযোগী আর প্রতিযোগী?
সারা জেলা জুড়ে এসছে, কুচবিহার দিয়ে, আলিপুর দিয়ে, জলপাইগুড়ি থেকে, কিষানগঞ্জ থেকে, সিকিম থেকে, আপনার শিলিগুড়ি তো আছেই, প্লাস কুচবিহার, জলপাইগুড়ি।
দক্ষিণবঙ্গের থেকে এসছে কি?
না, দক্ষিণবঙ্গ থেকে আসে।
কত কতজন?
দুশো জনের মতো আছে।
দুশো জন। আচ্ছা, কি পুরস্কার থাকছে?
আমাদের এখানে থাকছে প্রাইজ মানিও থাকবে, প্লাস ট্রফিও দেওয়া হবে আমাদের।
আর কোন কোন বিভাগে খেলা হচ্ছে?
এখানে under eight, under ten, under twelve, under sixteen, open, ফোরটিনও আছে।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, দুশো জনের মতন এসছে এখন অবধি।
আচ্ছা, এটা এটা কি আপনার এটা কততম বর্ষ এবার?
দ্বিতীয় বর্ষ।
দ্বিতীয় বর্ষ। আপনার নামটা?
আমার নাম বিভাস বরণ দে।